কলাইছে কথা কই তুমি তো হ্যালো কি হাফ ফুসকি মারছে না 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 এ গুকু টুকুর হাফ আমরা দড়ি না গুন্ডা আছে নাই ওই দেখো আরে উস্তাদ এনাগুন্ডা সিনুন চিন্তা না কে ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডা মি হরে না আরে এনা গুন্ডা না এটা হাফ যে ডাইরেক্ট গিল্লা আরে আরে রাখছে হ্যাঁ আইতাছি এ খারি খুরি লসে

যে বাড়ি দিছি ধর্মী আর তোমার চাপ কথা নয় কারণ জল বাজিল গেন্দা মাইরাই নাই না তুমি মিয়া যাই কো এ মা চাপের লগে সহবাস আছে আরে এটা সহবাস না বসবাস হইবো এই মিয়ারা তোমরা আবার রোজা সাজছ না হাফ পিটে মাইরে এলাও হ্যাঁ হাফ পিটে কে

এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম হ্যাঁ কোনো পরিচিত হাফ আছে আছে কোনো আছে কুয়ে আছে কোয়া ভাই না এমন মানে কোন গা আছে আরে যে থাক থেকে পাইতো না হাব কিন্তু সাত ফোনা তুলে বড় হইরা

এক তিরিশটা চল্লিশটা বাঘের সমান একটা হাবের শক্তি আছি ওইগুলো আমরা দুই জলে ধরছি আইছে দাদা ছাত্রের যেটা ওই হাতার কথা মনে আছে ভান করে শান্তি নাই ছাত্রঙ্গের হাপের গপ্প করে তোর বাপের যদি এসে ন সুমা